আসসালামু আলাইকুম বন্ধুরা, প্রতিরক্ষা মন্ত্রণালয়ে নতুন আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তির প্রকাশ করা হয়েছে। তো এই নিয়োগটি আপনাদেরকে দেখিয়ে দেব। তো চলুন, তো আপনারা যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন প্রতিদিন নিত্য নতুন চাকরির বিভিন্ন তথ্য এবং আপডেট পেতে। এবং আপনাদের যাদের বিভিন্ন চাকরি পরীক্ষার চূড়ান্ত আপডেট সাজেশনের পিডিএফ ফাইলটি প্রয়োজন হয়, অবশ্যই আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, গুপ্ত সংকেত পরিদপ্তর, প্রতিরক্ষা মন্ত্রণালয়, গণভবন কমপ্লেক্স, শেরেবাংলা নগর, ঢাকা 1207। তো এখানে পদগুলো দেওয়া আছে দেখতে পাচ্ছেন। তো আপনাদেরকে শেষ থেকে একে একে পদগুলো দেখিয়ে দেব। 4 নম্বরে পরিচ্ছন্নতা কর্মী, এখানে আপনাদের বেতন দেওয়া হবে ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা পর্যন্ত। এখানে একজন লোক নিয়োগ করা হবে। এখানে আপনারা শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। তবে মোট পদের শতকরা ৮০ ভাগ জাত হরিজনদের জন্য বরাদ্দ থাকবে এবং হরিজাত জন প্রার্থী না পাওয়া গেলে সাধারণ প্রার্থীদের দ্বারা সেই পদ পূরণ করা হবে। এবং ৩ নম্বরে অফিস সহায়ক, এখানে ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা পর্যন্ত বেতন দেওয়া হবে। এখানে আপনাদের দুইজন লোক নিয়োগ করা হবে এবং এখানে আপনারা শুধুমাত্র এসএসসি পাশেই আবেদন করতে পারবেন। এবং ২ নম্বরে বাইন্ডার কাম মেশিন অপারেটর, এখানে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত বেতন দেওয়া হবে। এখানে একজন লোক নিয়োগ করা হবে। এখানে আপনারা এইচএসসি পাশে আবেদন করতে পারবেন এবং বাধাই সংক্রান্ত কাজ ও মুদ্রণ সংক্রান্ত যন্ত্রপাতি চালনায় ন্যূনতম ৩ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ১ নম্বরে যে পদটি রয়েছে সাইবার সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে ৯,৭০০ টাকা থেকে ২৩,৪৯০ টাকা পর্যন্ত বেতন দেওয়া হবে। এখানে দুইজন লোক নিয়োগ করা হবে। এখানেও আপনারা এইচএসসি পাশে আবেদন করতে পারবেন এবং অবশ্যই কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। তো এখানে আপনারা যারা আবেদন করতে ইচ্ছুক, এখানে দেখতে পাচ্ছেন যে লিঙ্ক দেওয়া আছে doc.teletalk.com.bd, এই ওয়েবসাইটে ঢুকে আপনারা আবেদন করতে পারবেন, অথবা আমাদের মাধ্যমে আবেদন করতে চাইলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এবং আবেদনটি শুরু হবে ৯ তারিখ ৯ মাস ২০২৫ সাল সকাল ১০টায় এবং আবেদনটি শেষ তারিখ অর্থাৎ আবেদনটি শেষ হয়ে যাবে ৩০ তারিখ ৯ মাস ২০২৫ সাল বিকাল ৫টায়। তো আপনারা আবেদন করতে চাইলে অতি দ্রুত আবেদন করে ফেলবেন। ধন্যবাদ সবাইকে।